ডাইনি সন্দেহে দুই আদিবাসী মহিলাকে পিটিয়ে খুন করার অভিযোগ। ঘটনাটি ঘটেছে বীরভূমের ময়ূরেশ্বর থানার হরিসরা গ্রামের আদিবাসী পাড়ায়। মৃতদের নাম লদকি কিসকো ও ডলি সোরেন। গতকাল রাতে দুজনকেই বাড়ি থেকে ডেকে নিয়ে এসে দড়ি দিয়ে বেঁধে লাঠি দিয়ে পিটিয়ে মেরে ফেলা হয়। তারপর দুজনকেই গ্রাম সংলগ্ন সেচ নালার জলে ভাসিয়ে দেওয়া হয়। বিষয়টি জানাজানি হতেই গ্রামে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। ঘটনায় যুক্ত থাকার সন্দেহে ছজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ মৃতদেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের পুলিশ মর্গে পাঠিয়ে দিয়েছে। গ্রামে আতঙ্ক থাকায় পুলিশে টহলদারি চলছে।
কি নাম আপনার?
আমার নাম রানী, রানী কিস্কু।
যাকে মেরে দেওয়া হয়েছে সে কে হচ্ছে আপনার?
আমার মা,
কি নাম আপনার মায়ের?
মায়ের নাম লুদগি কিস্কু।
কারা মারলো?
লক্ষ্মীরাম দেবাংশিস এই তো বাড়ি থেকে তুলে নিয়ে গেছে। কিছু লোককে ইয়ে করলো না, জানাইলো না তোমার মা এইরকম ফোকাস বটে না ডানি বটে, কিছুই জানতে পারলো না। আর নিজের মনে এইসব করলো আমাদের ওপর। আমার মায়ের জন্য কঠোর ওদের শাস্তি চাই, ফাঁসি চাই, এই গ্রাম থেকে তাড়ানো চাই, আমরা ওইটাই চাইছি। আর আমাদের ওপরে যেমন ওরা কিছু ক্ষতি না করতে পারে। এবার আপনারা এখন আমাদের সাথে থাকুন।
এই যে আমার ছেলে ওইদিকে টেনে বার করছিল, বলছে এই রক্ত খাবো, ইনবর খাবো, তাই বলছে। শ্মশানে নিয়ে গেছিলো। দিয়ে আমি ইয়ে চেঁচামেচি করছি, ওইখানে কে ঘুরুক ঘুরুক করছে, আমি বলছি, দিয়ে চিৎকার করছি, আর এসো এসো এসো। দিয়ে বক্স এখানে বাজছিল, দিয়ে বলছি ইয়ে সব বক্সগুলো বন্ধ হলো, দিয়ে সবাই ওইখানে চলে গিয়েছে। দিয়ে ছেলে তো আমার অজ্ঞান, একদম জ্ঞান নাই, কিছুই নাই। দিয়ে আমরা কান্নাকাটি করে, আমার স্বামী তো ঘুমিয়েছিল, কিছু জানে না আমার স্বামী। আমার স্বামী মারেনি, গায়ের লোকরা মেরেছে।
কে মারছিল ওটা?
আমার স্বামী ওই ঘুমিয়েছিল, আমরা চিৎকার ইয়ে চিৎকার করছে, ইয়ে সবাই বলছে ইয়ে বাঁচা বাঁচা, তাই বলছে।
হ্যাঁ,
গায়ের লোক সবাই ওইখানে ঢুকে পড়েছে আমাদের ঘরে। দিয়ে বলছে দেবাংশী আমার ছেলে কি হলো?
কতজন মিলে মেরেছে ওকে?
হ্যাঁ, গায়ের সব মেয়ে ছেলে বেটা ছেলে সবাই।
কতজন মিলে মেরে?
আমরা তো মারেনি, আমরা মারিনি। আমার স্বামীও দু চোর দিয়েছি, আমিও দু চোর আগে দিয়েছি ওকে। হ্যাঁ, আমিও দু চোর দিয়েছি, আমার স্বামীও। তাই ঘরে আমার ছেলে ক্ষতি করবে তা মারবো না নাকি?
Bureau report, Puber Kalom digital.